সারা আন্টি বিদেশ থেকে আমাদের জন্য কত কিছু এনেছে।
এত কিছু কেনার কি দরকার ছিল? টাকা নষ্ট শুধু শুধু।
তুমি সব কিছুতেই শুধু টাকার হিসাব করো। সে ভালোবেসে আমাদের জন্য গিফট এনেছে আর তুমি আছো টাকার হিসাব নিয়ে।
এই দেখো সারা আন্টি কত কিছু এনেছে, শাড়ি, কসমেটিক্স, তোমার ব্লেজার, ঘড়ি, আমার ড্রেস, কত চকলেট, আমার জন্য আরো কত কসমেটিক্স আনছে। দেখো তোমার পছন্দ হয় কিনা। আন্টি যে আমাদের এত গিফট দিল, তাদেরও তো কিছু দিতে হবে। বিয়ে করে আসি বিপদে, এই ভয়টাই তো পাচ্ছিলাম এতক্ষণ। কি ব্যাপার ফিস ফিস করে কি বলছো? না কিছু না, তারা যখন দিয়েছে তাদেরও তো দিতে হবে। আচ্ছা ঠিক আছে। হুম ঠিক আছে, কেমন করে যেন বললে। অত কিছু শুনবো না। বিয়ে করে আসি বিপদে।